কুমিল্লায় আমরা আমার বাংলাদেশ পার্টির একটি দুর্গ হিসেবে পরিচিত করব ইনশাআল্লাহ। আমার বাংলাদেশ পার্টি কর্তৃক আয়োজিত প্রথম কাউন্সিল অধিবেশন হতে যাচ্ছে আগামীকাল। আমরা কুমিল্লা আমার বাংলাদেশ পার্টির একটি দুর্গ হিসেবে পরিচিত করব ইনশাআল্লাহ। আগামী দিনে আমাদের এই অগ্রযাত্রায় সবাইকে সহযোগিতা করার জন্য উদ্যত আহ্বান জানাচ্ছি।
মাসুদ ভাই, আশেপাশে দেন সবাই। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
আমার বাংলাদেশ পার্টি কুমিল্লা মহানগর এবং কুমিল্লা জেলার উদ্যোগে আমরা আলহামদুলিল্লাহ আগামীকাল বিশাল একটি বহন নিয়ে জাতীয় সোহরাওয়ার্দী উদ্যানে যাচ্ছি। এবি পার্টির প্রথম কাউন্সিল জাতীয় সম্মেলন। আমরা ইনশাল্লাহ কুমিল্লা ঈদগাহ থেকে আগামীকাল রওনা হব। আমাদের আজকের এই জনগণকে সমৃদ্ধ করার জন্য এবি পার্টির দাওয়াত পৌঁছায় দেওয়ার জন্য কুমিল্লাবাসীকে আমরা লিফলেট বিতরণ করছি। আমাদের মাঝে আছেন কুমিল্লা জেলার আহ্বায়ক মিয়া মোহাম্মদ তৌফিক ভাই আছেন, জেলার সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল সালাম আছেন, কুমিল্লা মহানগরের যুগ্ম আহ্বায়ক আব্দুল কাইয়ুম মুকুল আছেন, সাংগঠনিক সম্পাদক কুমিল্লা জেলার আবু সালেম মাসুদ আছেন, কুমিল্লা মহানগর সাংগঠনিক সম্পাদক ইসমাইল হোসেন আছে, কুমিল্লা জেলার সেক্রেটারি মোহাম্মদ আব্দুল কাইয়ুম। আমরা একটি প্রোগ্রাম ইনশাল্লাহ আগামী দিনে সুন্দর একটি প্রোগ্রাম উপহার দিব।